আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আমি এখন যেখানে ভিডিওটা ধরছি শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ। এটা হচ্ছে যাত্রী ছাউনি ফ্লাইওভারের কাজের জন্য এই যাত্রী ছাউনিটা ভেঙে ফেলা হইতেছে। এখন আমার প্রশ্ন, এখানে একটা পাবলিক টয়লেট ছিল, এখানে একটি যাত্রী ছাউনির নিচতলায় পাবলিক টয়লেট ছিল। এখন এটা সহ যদি ভাঙা হয় তাহলে আমাদের যারা শায়েস্তাগঞ্জের বিভিন্ন ঢাকা সিলেট মহাসড়কের মানুষ আসতো শায়েস্তাগঞ্জ লামবে লেমে অনেক মহিলা আছে ওয়াশরুমে যাবে, কিন্তু এই ওয়াশরুমটা ভেঙে ফেলা হয়েছে। এখন আমার প্রশ্ন, এই যাত্রীগুলা কোথায় যাবে? এখন তো যাত্রীগুলা দুর্ভোগ সৃষ্টি হবে। এখন যদি আর একটা পাবলিক টয়লেট এখানে নির্মাণ করা হতো তাহলে সবচেয়ে মনে হয় ভালো হতো।
তোরা নাইসরা দেখা যাচ্ছে।
এর দোকান দেওয়া না করে, দোকান অফ করে না করে, কথা কই না, দোকান অফ করে না করে। কি ওই অবস্থা আলাদা, কুম্বালা ভাঙ্গে বলবো এর ফাঁদে তোলে। কেডা ভাই তো দোকানদারে, দোকানদার কেডায়? ও আর সাই বলে সাই দিছে। এটা ফাঁদে রেখে দেয় তো কেউ নি নেগা মাল খাবো না।
তোরা আইফোনের ভিডিও পারে না তো, এটা তো অনেক টান দিছি আমি। ওই অনেক টান দিলেও পারে না। ওই দেখ ক্যামেরাতে কি সুন্দর কিলার হয়। ওরা আইফোন দিয়ে পারে, ছেলেটা দিয়ে এক জোড়া পারে না। ওরা আইফোন আইফোন কুই যায় দিকে কুই যায়।